হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে খুব সহজেই YouTube এ অ্যাক্সেস দিবেন। সো আপনারা যারা বাইরে কাজ করেন বা কোনো ক্লায়েন্টের কাজ করেন, সেক্ষেত্রে আপনাকে একটা এডিটর অ্যাক্সেস বা একটা ম্যানেজার অ্যাক্সেস দিতে হয়। তো আজকে আমি আপনাকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে একটা অ্যাক্সেস দিতে পারবেন। সো বন্ধুর কথা না বলে ভিডিও শুরু করেন। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটা YouTube Studio apps নামাতে হবে। সো আপনাকে প্লে স্টোর থেকে YouTube Studio অ্যাপসটা নামাবেন, তারপর আপনি সরাসরি আপনার এটা ওপেন করতে হবে। সো অ্যাপসটা ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনাকে সরাসরি যে কাজটা করতে হবে, এখান থেকে আপনাকে সরাসরি এই আইকনে ক্লিক করতে হবে। সো এই আইকনে ক্লিক করার পর এখানে দেখবেন একটা ইন্টারফেস চলে আসবে। সো এই ইন্টারফেসটা চলে আসার পর আপনাকে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি আপনাকে সেটিং অপশনে ক্লিক করতে হবে। সো এখানে যদি আপনি সেটিং অপশনে ক্লিক করেন, তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার পারমিশনে ক্লিক করতে হবে। পারমিশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখানে যে কাজটা আপনাকে করতে হবে, আপনাকে যে আপনার অ্যাক্সেসটা নিবে তার জিমেলটা আপনাকে এখানে ইনভাইট করতে হবে। সো সে আপনাকে নিচে একটা জিমেল দিবে, তো এই জিমেলটা আপনাকে এখানে ইনভাইট করতে হবে। সো আপনাকে এখানে সরাসরি ইনভাইটে ক্লিক করবেন, ইনভাইট আপনি ক্লিক করবেন। ইনভাইটে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে। সো এখান থেকে আপনাকে যে ইমেলটা দেবো ওই ইমেলটা আপনি এখানে কপি করে দেবেন। আমি ইমেলটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে আপনার অনেকগুলো অপশন আসবে, অনেকগুলো অপশন আপনার চলে আসবে। আসার পর তো এখানে আপনার ইমেলটা দিবেন। ইমেলটা দেওয়ার পর আপনার এখানে একটা অপশন আসবে, যেমন দেখেন ম্যানেজার অপশন। এখানে আপনি কোন কোন অ্যাক্সেসগুলো দিতে পারবেন। দেখুন একটা আছে manager access, editor access. So আপনি এখান থেকে কোনটা দিবেন আপনার এটা আপনার উপর ডিপেন্ড করে। যদি ক্লায়েন্ট আপনার ম্যানেজার অ্যাক্সেস চায়, সেক্ষেত্রে আপনাকে ম্যানেজার অ্যাক্সেস দিতে হবে। আর যদি ভিডিও অ্যাক্সেস, এডিটর অ্যাক্সেস চায়, এডিটর অ্যাক্সেস দিয়ে দেবেন। সো আমি এখান থেকে সরাসরি আপনার ম্যানেজার অ্যাক্সেস দিয়ে দেবো। সো আপনার ম্যানেজার অ্যাক্সেস দিলে ম্যানেজার অ্যাক্সেসে ক্লিক করতে হবে। সো এখান থেকে দেখুন আপনি এখানে আছে সেন্ড ইনভিটেশন। সো আপনি সেন্ড ইনভিটেশনে ক্লিক করবেন। যদি সেন্ড করেন তো আপনার ভেরিফাই করা লাগতে পারে। সো আপনার ভেরিফাইয়ের জন্য আপনার এখানে আপনার ফিঙ্গার অথবা পাসওয়ার্ড যদি থাকে, সো আপনি এখান থেকে ফিঙ্গার অথবা পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। সো একটু লোডিং নেবে। তো এখানে ফিঙ্গার দিয়ে ভেরিফাই করে নেবেন।
দেখুন এইভাবে খুব সহজে আপনি ম্যানেজার অ্যাক্সেস দিতে পারবেন। সো এখানে দেখুন অলরেডি চলে আসছে আমার। এখান থেকে আপনি এখন যদি সে অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করার সাথে সাথে সে আপনার চ্যানেলের অ্যাক্সেস নিয়ে নিতে পারবে। সো আপনার ম্যানেজার অ্যাক্সেস দেওয়া মানে কি আপনার চ্যানেলকে কেউ নিতে পারবে না। সো আপনি চাইলে এখান থেকে আবার খুব সহজেই রিমুভ করে দিতে পারবেন। সো আপনি কীভাবে আবার রিমুভ করে দেবেন? সো আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর দেখেন এখানে একটা অপশন আসবে, রিমুভ অপশন। দেখুন আপনি যদি ক্লিক করেন সেক্ষেত্রে রিমুভ হয়ে যাবে। তো আমি এখানে রিমুভ করে আপনাদেরকে দেখাচ্ছি, যেমন এই রিমুভ ভেরিফাই। সো আবার আপনাকে ফিঙ্গার দিয়ে অথবা পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করা লাগবে যে আপনার এটা নিজের চ্যানেল কিনা, নিজের জিমেল কিনা, এগুলো আপনাকে ভেরিফাই করতে হবে। তো দেখুন আমি যদি আবার ফিঙ্গার দিয়ে দিই তাহলে আমার এটা রিমুভ হয়ে যাবে, অ্যাক্সেস থেকে রিমুভ হয়ে যাবে। সো এইভাবে আপনি খুব সহজেই অ্যাক্সেস ম্যানেজার অ্যাক্সেস দিতে পারবেন এবং খুব সহজেই রিমুভ করতে পারবেন। সো আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।